Hello friend, welcome back HKD Vlogger Rahul. তো বর্তমানে গেছি আমরা HKD Vlogger খুশির ঘরে। আর আজকে আমাদের দাদা মোবাইল কিনছেন, এটা লাগে আজকে পার্টি দেওয়া চলে।
খুশি করে খুশি দেখা বলেছিলাম পাইটি পাই।
চিকেন চিকেন নাই নে, আজকে চিকেনের পুরা ব্লগ দেখাই মই, দেখতে তখন বহুত দিন পরে ব্লগের মধ্যে আইছি, এই কয়দিন আর ব্লগ খুঁজে পাইছি না। তো ফাইনালি আজকে হইব ধামাকা ব্লগ, তো দেখতে থাকুন বন্ধুরা। বর্তমানে স্টার্ট হয়ে গেছে চিকেনের পিস খাটাখাটি, চুলাচুলি, ফালা ফালিনি। বহুত দিন পরে নতুন ব্লগ লই আইয়ার, বেশি করে তোমরা দেখি বুঝছো না, অতদিন পাইছো না, না হইয়া পাইবে আজকে ব্লগ। চলো চলো।
আমারটা ক্যামেরা কিরকম গেছে, গুলা বলে গেছে।
চাটনি বাদে কয় রক্ত। তো আজকে কি তার জানো নি, আজকে আমার দাদা একজন আইসইন, তাই আজকে মোবাইল কিনছইন, তার লাগি পার্টি দিলা। আর খুশির কিতারে তোর কিতা তাই যেটো আর আমার হলো দাদা।
যা কিটা
এই উপলক্ষে মোবাইল কেনার খুশির উপলক্ষে পার্টিটা দিলা তাই,
Chicken party.
এখন আমারও হইতে দাও, হইতে
Chicken party. আর এদিকে আলু কাটা চলে,
তো ফ্রেন্ডস, এখন কাটাকাটি চলছে, এখন কাটা চলছে,
তাই কেন
এখানে আলু কাটা চলছে। আর এখানে আমাদের রাহুল কাকু ব্লগ করছেন, আর এখানে বোন, আর এখানে রাহুল বাবু, আর এখানে কাটছেন।
আচ্ছা, কোন
না ও রাজি ওটা কেমন না যেটা বলে বাদ দিয়ে আমি খাসা আখতা আখতা খাসা ভাষা আমাকে খাসা
এটা চলে। আমি দেখো জানি খাসা বাংলাও মাতি শুদ্ধ, আমার তো সাবস্ক্রাইবার হলে বুঝো নি, মিক্সার ব্লগার।
মিক্সচার। তোমার ক্যামেরা তো গুলা গুলা লাগে না গো।
বন্ধ করিয়া ক্যামেরাও গোসা
কষাইছি, বহুত ঘষাইছি,
সার্ফ দিয়ে গোসা।
তলে বোধহয় স্পট পড়ে গেছে আমার লাগে। এ নিচে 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 জল লাগাই দিয়েছে, আবার ঠিক হয়ে গেছে।
এদিকে আলু কাটিয়া এদিকে দিলা।
জল শুকাইলে আবার নষ্ট হয়ে যায়।
ও ঠিক আছে, ক্যামেরা যা কর
খালি আমার দেখাই না বুঝছেন।
তোমার দেখাই যান, তুমি খাটিয়ে দেখাই।
আচ্ছা শোনা বাবা, thank you.
ওদিকে আমার মোবাইলটার উপরে আনিয়ে রাখি দে, এটা করস কি তাহলে?
খালি খাফাই তো।
ওকে মোবাইল নষ্ট ভিডিও সুন্দর হয়।
ও রাখস না আমার, ও রাখ, ওদিকে ঘুরা, ওদিকে ঘুরা।
খাইছি খাইব।
তাই আমার মোবাইলের আগে আনি রাখি দে, আমি তোর মোবাইলের আগে আগে রাখতাম। দুই ব্লগার দেখলেন, এদিকে এক ব্লগার আর এদিকে আর এক ব্লগার, সব ব্লগ একবারে দুই ব্লগার।
আর এদিকে একজন ব্লগার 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 বিল্লি মসি।
ঠাকুর দেখা যায় কি বাতি ব্লগার আর বাতি।
হ্যাঁ, ওটা বাতি দিলে উৎসাহ দিয়া বানাইলাম ব্লগার। এখন বাতি দিয়ে আমার উৎসাহ দিয়ে ইনস্টাগ্রামও ফলোয়ার বাড়াইবার লাগে চাল ভারিয়া।
Thank you, thank you, আমার প্রশংসা করার লাগে।
আমি তো আমার তো কাণ্ড হারাই দিলা না নিয়ে রে। যদি বাই চান্স যদি টাকা হয় না একাউন্ট আমার ফোন করবো, দিদি আপনার পেমেন্ট তো ঢুকলো না, কি করবো?
কেন এটা আসবা তো তো ওখানে রাখো। वाओ, आलू के चालू बेटे कहाँ गए थे? बैगन के टोकी में सो रहे थे, बैगन ने लात मारे रो रहे थे, मम्मी ने प्यार किया हंस रहे थे, पापा ने पैसे दिए नाच रहे थे, भैया ने लड्डू दिए खा रहे थे।
बैंगन में কেমন হয়েছে খুশির গান কমেন্ট
बकवास गान।
আমি লাইভ আইলে আমার এটা একটা লাইভ দেখতে আস্তে আস্তে মরে যায়,
করে বলবে।
के के के
গানকে গাইয়া আটা গাইয়া ভুলে যাই।
ए
তো ফাইনালি আমরা চিকেন মানে পরিষ্কার করা, খাটা খাটি ছোটো করা করে চলের বর্তমানে।
আমরা চিকেন কাটার তো হয়ে গেছে কাটা, এখানে হয়ে গেছে পেঁয়াজ কাটা। কাকুরে কাশছে আমার কথা শুনে, আমার কেলুর কথা শুনে কাকু আসছে। মিক্সচার কেলু কেতা কথা।
দেশি বিদেশি ডাক দিয়া লাভ আছে।
তো
হ্যাঁ।
কিতা করছিস?
আর বন্ধুদের দেখাও, ওরা মোটা চাউলের ভাত খায়।
কিসের মোটা চাল? आ पिक्चर, ओके मैं भी क्लिक कर लेती हूँ क्योंकि काम आएगा।
বাদ দে।
আর এবার কেটা ছাড়বো?
মোটা চাল রেশন বিপিএল কার্ড,
सॉरी सॉरी, मैंने ये चलाया अभी।
বিপিএল কার্ডের চাল।
नहीं, अभी आलू का चालू बच्चा। चलो फ्रेंड्स, आलू और यहाँ भात में भात का भी।
দেখতে পারে আলু আর পেঁয়াজ কাটিয়া রেডি করা হয়ে গেছে। আর এদিকে মাংস এখন বালা করে খসলা নিব, মাখা নিব।
এদিকে স্বাদ অনুসার নুন।
স্বাদ অনুসার লবণ দেওয়ার,
नून नून स्वाद अनुसार नून और स्वाद अनुसार हल्दी का गुड़ा,
হলদি পাউডার,
हल्दी पाउडर। इससे लोग न्यू न्यू रील्स बना रही है, उससे वायरल हो रहे हैं लोग। घर पे हल्दी खत्म हो गई है रील्स बनाते बनाते।
আবে জিরা, স্বাদ অনুসার জিরা, স্বাদ অনুসার কাঁচা লঙ্কার গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া।
লঙ্কার গুঁড়ো, শুকনা লঙ্কার গুঁড়ো, গুঁড়ো গুঁড়া না,
আর এটার নাম কি বলে?
না, আমি কেলো পারি না।
আর সরিষার তেল নাই, সাদা।
আর স্বাদ অনুসার সরিষা তেল সাদা।
না সরিষার তেল না, এটাকে বলে কি রসুন তেল।
সরিষা খতম হো গয়া।
রসুন তেল खत्म नहीं है, घर पे है और
এখন এটা ধরে বালা করে মাখা নিব, খসলা নিব, ডলা নিব, কত রকমের বাসা আছে, যার যেরকম ইচ্ছা ওরকম কইতায় আর মাখাইতায়।
ডলা নেই। আমরা কিতা হই?
ওই মোবাইলকো হরাস না তোরা ভাই, ও রাখস না,
না।
ও রাখ, তোরা চলবো আমারও কাম চলবো। তুই যদি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওখানে রাখলে পারবো
আমার বুঝছ, তোরও কাম চলবো আমারও কাম চলবো। তুই যদি আনি আর একবারে সামনে রাখি দে আমার মোবাইল দি।
ওমা না, আমি এডিট করা, এটা আমি এডিট করা।
এদিকে বর্তমানে পেঁয়াজ বালা করে খাটাওয়ার মাংসের সাইজ অনুসারে খাটাইব।
কাটা চলছে পেঁয়াজ ছিলা চিকেন এখন ডলানো শেষ, এখন ম্যারিনেট করে রাখা হবে।
ডলানো শেষ, ওই তো সাইজ ঢুকাই দিব। অন্তে খরচ না তুই না, আমি সামনে তো তাহলে তো লস না তে ক্লিপ লইছ তো আগে ওই লই লস না।
না, আমি ভিডিও ক্লিপ লই আর
হ্যাঁ, এখন কুড়ানি কিছু কুড়াইয়া দেওয়া এবার কিছু মানে আস্থা রাখা আইব।
তো ইনার চোখে দিয়ে জল আসছে এসব কুড়াতে কুড়াতে।
তাই তুমি কইছো তোমার ছবি উঠাইছে না, তাই ছবি উঠার
এসব আমার ভালো লাগে। আগো আসছে কি এরকম ভূতের মতো।
যে সাজ শিকড়
কোটা বাদর লাগছে কাকুকে দেখে।
ওই ওই যা ওই যা কইস না,
না, একটু HKD Vlogger Rahul কে লজ্জা দিচ্ছি ফ্রেন্ডস, তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করে লজ্জা দেবে তাকে, এদিকে তার বেশি পাওয়ার বেড়ে যাচ্ছে।
তোলা খস না, আজকে মাংস খাই আর খেউলে খাইও না,
তো ফ্রেন্ডস আজকে আমি চিকেন খাচ্ছি, কাকু বলো না, এটা তোমার আমার মধ্যে সিক্রেট কথা।
নজর দিও না খালি
হ্যাঁ হ্যাঁ, কাতে কাতে নজর দেবে না।
কাতে কাতে।
সাথে নজর দেবো বলছিলাম।
খাতে খাতে তাই জানলেন।
সাথে সাথে ন, সাথে সাথে না, সাথে সাথে না বলেছি।
ক্লিপ লো, ক্লিপ লো।
Sorry, clip.
তারপরে আমি লইম, তাড়াতাড়ি লো।
Sorry, clip. Picture click করছে। ও, তোমারটা কিরকম ক্লিয়ার ক্লিয়ার দাও। আচ্ছা, আমারটা কিরকম?
আমারটা হলো দামি মোবাইল, 18,000 টাকা দিলিস।
ও, আমারটা তো 12।
তোর বান্ধবীর মাঝে গেছিল আইফোন নি।
ও, আমার ফ্রেন্ডের মা কাকুকে জিজ্ঞেসছিল এটা কি আইফোন নি, কিন্তু না, আমার কাকুরটাও 18,000 দিয়া কিনেছিলাম।
আইফোন। কিনেছিলাম।
কি মোবাইলের নামটা বলে দাও।
Redmi Note 13 Pro 5G, 18,000 টাকা, 4 GB RAM, 128 GB ROM.
তো আপনারা কিনতে চান যেহেতু আপনারা কিনতে পারবা। ও দেখো, আবার কাছাকাছি গেছি আপনারা, আমি সরি, তোমরা তো কিনতে চাও তো কিনে লিও।
সম্মান দিলে এই আপনারা আমার মধ্যে হাত আছে না, বয়স্ক তা বা
ও, আপনারা তো জানলাম তো, এখানে বনুরা থাকবা, দিদিরাও থাকবা, বড়দিরাও থাকবা, মারাও থাকবা, মাসিরাও থাকবা, পিসিরাও থাকবা, ঠাকুমারাও থাকবা, ঠাকুরদারাও থাকবা, দাদুদারাও থাকবা, সব থাকবা।
সব মাথা মারা গো তার তো। আমি তো ছাড়ি দিই, কাটাকাটি নাই।
আমি তো কাটলাম না।
এটা মানুষে শুনিয়ে মজা লইছে।
একটু মজা লোক না। তাই তুমি এমনি বোরিং করে ভিডিও নাইলে ওলা খালি পেঁয়াজ করে দিতে তো মানুষ দেখবো না পেঁয়াজ করে তুমি মানুষের
ও দেখায়নি এখন পেঁয়াজ কুড়াইতে সময় আর এক জ্বালা, মানে বিনা কষ্টে মানুষে খান্দইন, আসলে দুঃখ উঠলে মানুষে খান্দইন।
যারা যারা মানে দুঃখের রিলস মাঝে চাও তো প্লিজ তোমরা কি করবা, পেঁয়াজটাকে কুড়িয়ে চুকে লাগিয়ে দেবে, নাহলে বিষ লাগিয়ে দেবে, বিক্স বিক্স।
কুড়িয়ে। খুশির খুশির খেলে শুনিয়ে আমার ঘুমাই গেছে। অন খুশির মায়া খান্দিরা, দুঃখে খান্দিরা না পেঁয়াজ গোসাইয়া খান্দিরা, কিতা হইতাম।
চোখের জলে ভাসিয়ে দিলাম
মনের ঠিকানা, চোখে চাইলে তুমি অন্য মোহনা, তোমার জন্য
খেয়াল তবু তোমার বুকের জোয়ার এ বুকে থাকবো, শুধু তোমারই থাকবো, আমি শুধু তোমারই থাকবো।
দিছে মানে।
কেমন লাগলো আমার বেসুরা গাল, সরি, গলার ভয়েসটা?
পেঁয়াজ, রসুন, আদা কষাকষি, বাটা বাটি চেঁচা করে তারে তার মুড়ি উড়ি চেঁচিল ইতরা।
বাটির দাও।
তো ফ্রেন্ডস, আমি এসে পেয়েছি, মা এখন ছেঁচছেন।
ও মাই রে, ও মাই রে, ও শুরু। জোর লাগা কে হাইয়া, জোর লাগা কে হাইয়া।
ও, তো আমি
থাক না, ওটা মানে শুনতে।
তো ফ্রেন্ডস, আমি এসে পেয়েছি, মা এখন বাটছেন, আর আমাকে ছেড়ে কাকু ব্লগিং করা শুরু করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন কি নিষ্ঠুর কাকু।
সময় নাই, সময় নাই, গাড়ি যার গিয়া।
সময় শর্ট পড়ে গেছে কাকু।
সময়ের অভাব আমার।
ফেসবুক।
ঠিক করতে
আর এখন খারে ফেসবুক ঠিক করে দিতাম।
আমাদের প্রিয়ঙ্কা দিদিকে।
ওনাকে বলবেন আসার জন্য অনুরোধ করা হচ্ছে আমাদের প্রিয়াঙ্কা দিদিকে।
অনুরোধ করা হয়।
প্রিয়াঙ্কা না, প্রিয়ঙ্কা।
প্রিয়াঙ্কা চোপড়াও বললাতে
প্রিয়াঙ্কা তার নাম না, তার নাম প্রিয়ঙ্কা।
দেখা দাও, দেখা দাও, প্রিয়াঙ্কা চোপড়াও হোক না, তো অসুবিধা কিতা।
আমরা ক্লাসে একটা মেয়ের নাম প্রিয়ঙ্কা। আর তার বালা নাম হলো একটা আসলে করবো।
আর চ্যানেলকে সাবস্ক্রাইব করাই আমি আমরা লাইভ ভিডিও করে পাইতো না তাই তা হোক না তাই আমার গো করবো, আমি তাই সাবস্ক্রাইব করবো
তার ইউটিউব চ্যানেল আছে।
একটা ভিডিও দিচ্ছে।
উঠুক না, আমি কোনো ডরাইনি।
तो हम किसी बाप से डरते नहीं,
ব্লগারে মারতে সময় কোনো ব্যথা হয় না, জানো তো।
डरने से कुछ नहीं होता।
किसी का घर में जाके तो बात नहीं कर रहे भाई।
जितना डरोगे, हम हमारे खुद के घर में बात कर रहे हैं।
हाँ।
हम आए গেছি ব্লগিং করতে। আবার হাসছেন কাকা।
কেলু দে, কেলু দে, কেলু দে, তোর কেলু শুনতে আরাম লাগে।
ও কেলু বাসি আমার ভালো লাগে তোমার?
ওই কেলুইতা
মই কেলু বাসা আচ্ছা লাগে।
জ্বর থাকে ভাল মারি উঠবো
মই কেলু বাসা শোনা লাগাইবো।
মোর বলে।
মো মুসলিম মুসলিম হিন্দু মুসলিম।
ওই ওই জিমলি বুদ্ধি কিতা কয়, কয় সুন্দর করে মাতস না, কেউ আমি জেলা মাতি হলাম মাততাম
ঠিক
ও ও ওই ওই
ও করে এখন যার জেলা ল্যাঙ্গুয়েজ
ও
ওটাই ঠিক হয়েছে।
তাই এখন তাই জেলা মাতে, শিলচর টাউনের জেলা মাতে হলে তো মাতব না,
তাই পারে না বাংলা কিতা চেষ্টা করে বাংলা হতে পারে না, তাই
আমরা বুঝলে হয়েছে। এদিকে রেডি হয়ে গেছে পেঁয়াজ আর আদা।
তাই না গেলে গুয়াহাটি যাচ্ছিলাম তার লগে। আইয়া কত কষ্ট দেয় বাংলা শিখছে আমি বলছি নিচে।
তো ফাইনালি আমরা হয়ে গেছে বাটাবাটি, ঘষাঘষি, পিসাপিসি সব হয়ে গেছে।
তো বাটাবাটি পিসা পিসি হয়ে গেছে।
এখন কি হবে দেখাবো। এখন রয়েছে তোরা বাকি,
তো বাটাবাটি পিসা পিসি সব হয়ে গেছে।
আস্তে আস্তে পেঁয়াজগুলো রয়েছে, এটা তোরা ঘষাঘষি হবে।
কাকুর সাথে আমি কাকু যেভাবে কথা বলছি সেইভাবে আমি কথা বলছি, মিক্সচার কথা। তো মিক্সচার আচার কে কে খেয়েছো আর মিক্সচার কথা কে কে শুনেছো আজকে আমার মুখ থেকে শুনে নাও।
আমার
তো হাসবে, কমেন্ট করবে, হাসার কমেন্ট করবে, কিন্তু বাজে কমেন্ট করবে, ভালো কমেন্ট করবে, হাসার কমেন্ট করবে, যেন আমি কমেন্ট করে হাসতে হাসতে মরে যাই, সরি
আস্তে আস্তে মরে যায়।
পাগল হয়ে যায়।
মরে না, পাগল হয়ে যাই।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। এ শোনো শোনো শোনো, আমার স্কুল ফ্রেন্ডরাও দেখে আমার ব্লগ, দেখে বলে স্কুলে গিয়ে হ্যালো গাইস, আমার খুশি দিদি বলেছে, খুশি বলেছে হ্যালো গাইস।
হ্যাঁ হ্যালো গাইস,
তো তোরা একটু চিরানো কম করিস, হ্যাঁ আমার মর্জি মতো আমি ব্লগ করছি, বুঝেছিস?
ও দেখো, ও দেখো, সে কিতা করতে
বেশি চিরাচিরি আমার ভালো লাগে।
তো ফাইনালি আমাদের বাটাবাটি শেষ হয়ে গেছে। ফাইনালি দেখতে পারে আলু, আর এদিকে কড়াই বোয়ানো হয়ে গেছে গ্যাসের উপরে, চুলার উপরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আলু, আর এখানে গ্যাসের মাঝে কড়াইটা বসানো হয়ে গেছে। এখানে হচ্ছে পেঁয়াজ, আমার এখানে হচ্ছে রাহুল, এখানে হলো খুশির মা, এখানে হলো রাহুল।
আর এখানে হচ্ছে রাহুল, এখানে হচ্ছে মা, এখানে হচ্ছে খুশি।
তো কিছু বলার ছিল আমি ভুলে গেছি।
আচ্ছা, গুঁড়া দেওয়া হচ্ছে, সরি হলুদ গুঁড়া দেওয়া হয়েছে,
বলার
হলুদের গুঁড়ো, এখন নুন,
এখন নুন, আর তারপরে একটু নাড়াচাড়া করা হবে, তাদেরকে একটু মিল।
নাড়াচাড়া করা হবে,
মিলমিশাগত করাই।
মিলমিশা কর।
এখন আলু ফালানি হয়েছে,
আলু আলু ডালা হয়েছে, আলু ডালা হয়েছে।
আলু ফালানি হয়েছে।
তো এখন আলুকে গোড়াগড়ি চলবে, গোড়াগড়ি। এখন আলুকে খন্তাতে গোড়াগড়ি চলবে, গড়িয়ে গড়িয়ে তুলবো আমি এখন আলুকে।
তাই মাতক আমার হামাইব মাত মাত।
আলুকে গড়িয়ে গড়িয়ে তুলে দিয়েছি। আর একটা কথা বলবো, তোমরা জানো বিয়ে হওয়ার আগে হলুদের ফাংশন যদি হয়, যেরকম মানে হলুদের ফাংশনটা হয় সেইভাবে আলুকে প্রথম হলুদের মাঝে গড়াগড়ি করা হয়েছে, পরে গিয়ে ওটাকে তেলে মাঝে তেরপ তেরপকে মারঙ্গি ওই না কাটি দিব, ওইসে না ওইসে না ওইসে না ওইসে না।
এখন
তো ফ্রেন্ডস আমি লাইনটা ভুলে গেছি, সরি। আচ্ছা আমি না আমি কাটি দিব, অত টেনশন না, অত চাপ লিও না, কাটি দিব। তো ফ্রেন্ডস তোমরা শুনিয়ে এটা পাগল হইও না, আমি কাটি দিব। আর তুমি কাকুরেও কইরাম কাকু কাটি দিও, স্কিপ করনা উসকো। দীপিকা দিদি।
ওই দেখো কত বলে দেখছেন কেটা হলো তো কোন সঙ্গে আইছে কেটা
तो गाइस मैं एक बात बताने वाली हूँ, मेरा चैनल का नाम है HKD Vlogger Khushi, subscribe कर देना प्लीज।
অন্তে খরচ না, অন্তে খরচ না,
এখনো এইসব বাজাবাজি হচ্ছে না, অত লেট কেন লাগছে?
এখন অন্তে অন্য
এখানে টম
দেখতে পারে মাংস পড়ে গেছে। আমার খুব বেশি ধরি লাইছিল এক নম্বরে, তাহলে গেছিলাম গিয়া। এখন দেখি মাংস বর্তমানে দেখতে পারে সিদ্ধ। এদিকে আলুরে বালা করে বাজিছেন লাল টকটকা লাল গোলাপি গোলাপি পেঁয়াজ লগে
পেঁয়াজ এদিকে গরম জল।
গরম জল কেতা লাগিছে যিবার লাগে তাড়াতাড়ি তাড়াতাড়ি খাইবার লাগে, বুঝছো না?
মাংস
খুশির মা তাড়াতাড়ি খাইবার লাগে গরম জল বানাই এদিকে।
এদিকে কত বালি আইছে খাইতে করি, খাইতে নি খাইতে নি রে। আমার হাতকো খাসাই নুনটা নুনটা করেন দেখছাই, ই যে আরাম পাইছে হাত খাইয়া ছাটিয়া নুনটা নুনটা করেন দেখস না বেটা, তোরা তোরা দেখ, বেশ দেখার সামনে তোরাও দেখ। তো দেখতে দেখেন সম্পূর্ণ দেখাই মু মজা লইন।
মজা লন।
নজর নজর দিবা না, লুলুস ফেলাইবা না। লুলুস লুলুস মানে কিতা জানো? ছোটবেলা যেন মুখ থেকে লুলুস পরে একটা বাইয়া বাইয়া, ইটা ফেলাইলে আবার পেটত ফুলিয়া দুম হয়ে যাব বাদে ডাক্তারও যাওয়া লাগবো। আবার মাংস রইল 200 টাকা মানে, আর যাইতে লাগবো 500 টাকা। তোমরা নজর দিয়ে না, এমনি কমেন্ট টমেন্ট করিও খার ভাল লাগে মাংস মাংস খাইতে। এদিকে HKD Vlogger Khushi, তার মন খারাপ কিতালে যাই না, কিতা কিতা হয়েছে আজ ভাত খাইছত না? না মাংসর, ও মাংসর তাই দেখি আমার না তাইর মন খারাপ হয়ে গেছে। আজ খুব খাইতো খাইতো, ও তো তাই লাগি বড় ডেক দি ভাত বানিস, ওই তো বড় ডেক দি।
না, ওটা দিয়া।
হ্যাঁ এগোত নাই, এগোত খুন্দা নাই। তো দেখতে দেখুন, লড়াও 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 লড়াও।
তো এখানে কষানো চলছে, কষানো,
ওই দেখো লড়ানি চলে বর্তমানে।
নাড়ানো চলছে, নাড়ানো। কষানো কষানো।
তারপরে আর আলু পেঁয়াজ ডালা হবে,
আলু পেঁয়াজ এখনো না, এখন দেরি আছে অনেক।
ঠিক আছে। তো দেখতে
এখনো ঝুলটাকে পুরো শুকাবে, তারপরে আলু দেবেন, আর একটু কষাবেন, একটু মশলাপাতি দেবেন, আরো কষাবেন, মশলা দেবেন, পরে সব যখন এখন লাল লাল হয়ে যাবে তখন মা গরম জলটা ঢালবেন।
মশলা পাতি নাই, মশলা পাতি মশলা পাতি মশলা পাতি না না, মা এখন গরম জল ডালবে।
কে বলেছে? কে বলেছে হরির নাম? দেখেছো আমি কি বলেছিলাম?
একটু আগুন বেশি বলেন না।
খুশি রাইট,
আগুন আগুন
খুশি this right. তুম
সবে খালি কইবা HKD Vlogger Rahul খালি খুশির বাড়িতে মাংস খায়, তার বাড়িতে খায় না। আমার বাড়ি জুটে না খাইতাম শান্তি।
উনকে উনকে
নিরামিষি বাড়ির মধ্যে, নিরামিষি বাড়ির মধ্যে মাংস জুটে না কোথায়, ওই খুঁজি খুঁজি খাইলেই
খুঁজি খাজি না ফ্রেন্ডস, আমি আমার ইচ্ছা করে খাওয়াই, সব মিশা কথা কইরা। কেন কি দেখো তাই মিশা কথা কেন কইরা চলো নি? কেন কি তাই তার নিজরে মানে বালা বালা মানে তার নিজরে তাই খুব বালা মনে করতেছে, কিন্তু আমার খারাপ লাগে।
তো খুঁজিয়া খাইলেন না। আচ্ছা খুঁজিয়া খাইলে তুন কিলা খারাপ হইলে, খুঁজিয়া খাইলে আমি খারাপ হইলাম, তুন কিলা
আমি বালা খাবাই, আমি বালা মানুষ, আমি দয়ালু মানুষ।
তো তুন খাওয়াস তো জান, তুমি তো খাওয়াস।
খাওয়ার খান
আমি যখন এটা বাদ দে, আচ্ছা আমি যখন খুঁজিয়া খাই মানুষ কইবা রাক্ষস তাহলে খুঁজিয়া খায়,
তুমি খাকু করিয়া তো খাবাই।
আপনি তো রাখোস না।
একটা কথা জানি ফ্রেন্ডস, নিজের মুখে নিজে স্বীকার করছেন যে একটা রাক্ষস।
তো রাক্ষস তো আমি হইলাম
তো ফ্রেন্ডস তার পেটটা দেখছেন, পেটটা আগে দিয়ে চলে এসেছে।
আগে দিয়ে চলে এসে আগে দি
আমরা राहुल काकू का पेट जैसे इंडिया के गेट, राहुल काकू का है मोमो अभी भर भर प्लेट।
তো বন্ধুরা, মাংস মোটামুটি দেখা যার মুড়ো লাগি গেছে, মানে সিজি গেছে। এখন আলু পেঁয়াজ ফালানি হইব, তারপরে তারা খেলাধুলা করবা, মাংস আলুয়ে পেঁয়াজে তারা খেলাধুলা করবা।
দেওয়া হয়ে গেছে।
কোন কিতা করতে রসুন
রসুন বাটা,
তো কাকু সরি,
বাটা এখন সারসই আমাদের বৌদি,
আদা বাটা,
আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দেওয়া হয়ে যাচ্ছে, কেন কি আমাদের মাংস কষে গেছে, কষা হয়ে গেছে, তাই জন্য।
রসুন আদা পেঁয়াজ সব।
দাঁড়াও।
সঙ্গে আমার ভাতিজি আছে, আমার মানে বেশি কথা না বললে চলবে, ওর কথায় আমার ভিডিওটা চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক বলছো।
ওই দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বল হরি বল।
এখন আলু আর পেঁয়াজ ভাজা একসাথে নড়াচড়া করছে, নড়াচড়া মনাচড়া
নড়াচড়া করছে, নড়াচড়া করে না,
না, মনাচড়া করা হচ্ছে, মনাচড়া।
না তারা একসঙ্গে খেলাধুলা করছে, আলু পেঁয়াজ আর মাংস।
কি খেলা করছে দেখি দেখি, কবাডি খেলা করছে। হ্যাঁ, সরি সরি, দেখি ফুটবল ফুটবল।
আজ ব্লগ দেখলে মজা আরাম পাইব।
আমি এখানে লড়বো, এখানে লড়বো।
এই খুশি, ও দেখ কে আই গেছে, বউ বেটি চলে এসেছে শাড়ি উড়ি লাগিয়ে, যে সুন্দর দেখায়নি আমরা কেয়া, যে সুন্দর তোর ভালো লাগছে দেখো চাই।
এই আমাদের বউ বেটি চলে এসেছেন। আমাদের আমার বোনের ফুল লুকটা দেখিয়ে নিন একটু, একটু ওদিকে দেখুন। যা যা দাদুরা আছেন প্লিজ আমার বোনকে বলবেন কেমন লাগছে। দাদুরা বলবেন, দাদুরা দাদুরা।
কমেন্ট করে বলবেন HKD Vlogger Rahul এর বাতিজিকে কেমন লাগছে।
হ্যাঁ,
লঙ্কা গুঁড়ো একটু
লঙ্কা গুঁড়ো মানে জাল অনুসার, জাল অনুসার।
লঙ্কার গুঁড়ো জাল অনুসার, সরি সরি, জাল অনুসার।
হটে কন্যা বেটি
हट जा हट जा, सामने से मेरी मम्मी आ रही है।
আপনার বাচ্চা। তারা অবশ্য মানে কমেন্ট করো আমি HKD Vlogger খুশির বাড়িতে গিয়া কিতা করি। অবশ্য তারা আমার একটা রিলেটিভ লাগে বুঝছো, তার লাগে তারা বাড়িতে আই, মানুষে মানুষের বাড়িতে খেনে আয়, আপনারা জানেন তো, এটা তো আমার কইতে লাগতো না।
তো ফ্রেন্ডস আমার দিকে একটু দেখো না, তো হাঁকনি যাও একটু আগে, আমি তার রিলেটিভ লাগে আনি।
রিলেটিভ নাই তুই না আমার কিতা
ও রিলেটিভ লাগে তো তাই মোবাইলও তানে জিকাও ফোনে মানে সেটিং করার সময় গেলে লাগাবাড়ি লাগছে।
লাগাবারে লেখছি ধরলাম যে সময় যেমন তোমরা আমি চিনি না,
কাকু কিন্তু ঠিক করছেন, লাগাবাড়ি একটা লাগছে তার ফোনের মাঝে
যে সময় চিনি না ওই সময় আমি লাগাবাড়ি লেখছি, কই আমরা লাগাবাড়ি মানুষ। এখন তো জানলাম যে না তোমরা আমার রিলেটিভ লাগো।
লাগাবাড়ি।
আচ্ছা লাগাবাড়িটা থাকলে ভাল লাগে অবশ্য।
আমি আসলাম বাইরা, ও না আমি আসলাম বাইরা।
আমি আসলাম বাইরা,
বাইরে ছিলেন টাইম কোথায় ছিলেন? ব্যাঙ্গালোর।
তোর ফ্ল্যাশে আর কিছু দেখা যায় না, তোর মুখ দেখা যায় না,
আমারও প্লেসে, তোমার প্লেসে, আমার
ফ্ল্যাশে মুখ দেখা যায় না। তাই আজকে কতজন আইছেন রান্দা দেখলেন, খালি চেনি গোতানি
সত্যি প্লেসে মুখ দেখা যায় না।
ও শ্রেণী কোথায় দি।
এখানে আমার ভাই চলে এসেছে খাবার জন্য, জিভটা লুবলুব হচ্ছে আমার ভাই। চিকেন में
তো বন্ধুরা এখন আমার বৌদিয়ে মাংসটা পুরা মানে তারা খেলাধুলা করিয়া বড় হয়ে গেছেন, এখন জলুর ডালবা তারার উপরে
খুব সুন্দর দেখা না।
ये अभी तरेंगे, ये है अभी पानी में तड़पेंगे, नहीं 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 स्विमिंग करेंगे।
খুব সুন্দর দেখলেন।
तो पानी पानी आ गया,
আজ ব্লু হে পানি পানি চিকেন পানি পানি পানি।
Party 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 party.
তো ফাইনালি বন্ধুরা মানে চিকেন মানে বোঝায় তো মানে মাংস।
Chicken কষানো হয়ে গেছে, এখন জল ঢালা হয়েছে। জল ঢালার পরে এখন তাকে এখন উবালা হবে, সরি সরি, এখন তাকে ফুটানো হবে,
তুই কেলু মাতিস না, আমার ওখানে খাসা বাংলা মারিস। তো বন্ধুরা মাংস সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ সিদ্ধ হয়ে, তারা সবাই খেলাধুলা করেছে।
এখন ফুটানো হবে।
এখন তারা উপরে জল ঢেলে দিয়েছেন, এখন সবাই সিদ্ধ হবেন, তারপরে পেট পূজা হবে।
সরি, এখন মানে গরম জল,
আজকের ব্লগই তো বড় বেতালা ব্লগ।
বহুত মজার ব্লগ।
আজকে ব্লগ দেখলে তোমরা হলো আরাম পাইবে।
তো ফ্রেন্ডস এখন ফাইনাল লাস্টে চলে আসবো, যখন আমাদের মাংস পুরোপুরি রেডি হয়ে যাবে তখন তোমাদের সাথে আবার মিলবো। টাটা টাটা, না সরি টাটা কি দেখো এটা ভুলে গেছি, মুখের ভাষা হারিয়ে গেছি।
বন্ধুরা এখন জলটা লাগে গেছে, যখন মাংসটা পুরা সিজিয়া একবারে কিতা হইতাম কিতা হইতাম
পাগল যা খাই না।
বুকুর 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 করবো, সিদ্ধ হয়ে যাব, সপ্তাহ হয়ে যাব, তারপরে গিয়ে দেখাইমু।
বুগর বুগর নাই, বুলবুলা উঠেগা।
হয়তো বুলবুলা সব কুলকুলা সব হইব। তো দেখতে দেখুন এখন গুড়িয়া রাখা হইব, সরা নাই, হরা দিয়া হরা দিয়া হরা দিয়ে দেখাইব, হরা দিয়া। এখন কিতা দিতাই নি গো?
না গো।
কিছু জানা।
ও এখন ঠিক আছে, দেখতে থাকুন।